নিবন্ধন শুরু হলো ১৯তম জাতীয় সাওল হার্ট ও লাইফস্টাইল সেমিনারের। ৩১ মে জাতীয় ক্রীড়া পরিষদের শহীদ শেখ কামাল মিলনায়তনে হবে আসর। বিস্তারিত জানাতে ৫ মে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সাওল হার্ট সেন্টার বিডি লিমিটেড। সংগঠনটির চেয়ারম্যান কবি মোহন রায়হান বলেন, করোনাত্তর এটি প্রথম জাতীয় সেমিনার। বরাবরের মতো এবারও অংশ নেবে সমাজের বিশিষ্ট ব্যক্তি, দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সবার জন্য উন্মুক্ত হলেও প্রবেশের জন্য নিবন্ধন ফি ধরা হয়েছে ২,১০০ টাকা। অনলাইন অথবা সরাসরি নিবন্ধন করা যাবে সংগঠনের ঢাকা, চট্টগ্রাম ও সিলেট শাখা অফিস থেকে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে যেতে হবে https:/getsetrock.com। বিনা রিং ও বিনা অপারেশনে হৃদরোগের স্থায়ী চিকিৎসা পদ্ধতি science and art of living বা সাওল। বিশ্বে ১৩২টি শাখার মাধ্যমে চলছে কার্যক্রম। উদ্দেশ্য হৃদরোগ সম্পর্কে সচেতনতা তৈরি ও নিজেই নিজের শরীরের পরিচর্যা বিষয়ে ধারণা দেয়া।
বিনা রিং বিনা অপারেশনের কথাটা শুনলে মনে হয় যে ঝাড়ফুঁক, কবিরাজি, আয়ুর্বেদীয়, হোমিওপ্যাথি কিছু কিনা। না, এটি pure modern medical science. Modern medical সায়েন্সের আমরা সব কিছু করে থাকি, পরীক্ষা নিরীক্ষা, ওষুধ, মেশিন সব কিছু। শুধু আমরা কাটাছেঁড়া করি না।
বিমল সাদের তিনি এই মাসের শেষ দিন ঢাকায় আসছেন এবং একটা বড় সেমিনারে অংশগ্রহণ করবেন। তিনি চমৎকার বক্তব্য রাখেন লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের উপরে।
বিমল স্যারের বক্তৃতা শুনি নাই, তার আগে হৃদরোগ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি যেদিন ধারণা হয়েছে সেদিন থেকে বিশ্বাস করেছি যে আমি যদি এটাকে লালন পালন করি তাহলে এটা বাঁচতে পারে, পরিচর্যাটা করতে হবে আমাকে নিজেকে। আমি তখন থেকে পরিচর্যা শুরু করেছি।
এত মুখরোচক খাবার খুব ভয়ে ভয়ে একটু খেয়েছি, বাট পরে রাত্রে আফসোস হয়েছে যে বয়সটা কেন 30-র নিচে রইল না। আর ওই লাইফস্টাইল অ্যান্ড ওই যে খাওয়ার হ্যাবিট যেটা, এটা চেঞ্জ করাইছে মোহন রায়হান ভাই, এই সাওল হার্ট সেন্টার। এখন আর ওই আপনার রিচ ফুডের কাছে যেতে চাই না।
লাইফস্টাইলের কথা বলা হচ্ছে, খাবারের কথা বলা হচ্ছে, সেফ খাবারের কথা বলা হচ্ছে, তেলবিহীন খাবার, তেলবিহীন এখানে বিরিয়ানি পাওয়া যায়, তেলবিহীন অনেক কিছু পাওয়া যায়। আমি জানি না যে আপনারা খাইছেন কিনা, আমি টেস্ট করে দেখছি যে হ্যাঁ, সত্যি সত্যি তেলবিহীন, ওইটাও টেস্টি হয়।
অর্থাৎ আমরা কি সুন্দর জীবনের জন্য যতটা প্রকৃতির কাছে যেতে পারি, প্রকৃতির কাছে বাস এবং প্রকৃতি থেকে জাত খাবার যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে বোধহয় সুস্থ থাকতে পারি। আমার মনে হয় সাওলের এটি হচ্ছে মূল বক্তব্য।
মানুষ যাতে সুস্থ থাকে, সুস্থভাবে বেঁচে থাকার জন্য সঠিক জীবন পদ্ধতি অবলম্বন করে।